ডুয়ার্সে এর আগে ছিল উল্টো বাড়ি, এবার উল্টো তাজমহল। বিশ্বের সপ্তম আশ্চর্য অনন্য স্মৃতিসৌধ তাজমহলের আদলেই উল্টো তাজমহল তৈরি হয়েছে এবার ডুয়ার্সে। নাগরাকাটায় একটি রিসর্টে তৈরি হয়েছে এই নির্মাণ। তবে উদ্বোধনের শুরুতেই তৈরি হলো বিতর্ক। রোববার এটির উদ্বোধন করতে গিয়ে পদ্মশ্রী করিমুল হক থতমত খেয়ে গেলেন। এর মাধ্যমে কি আসল তাজমহলের প্রতি অবমাননা করা হচ্ছে না? পরবর্তীতে বিতর্ক হলে কিন্তু কোনো দায় নেব না, স্পষ্টতই বলে দিলেন পদ্মশ্রী করিমুল হক। তবে এই নিয়ে বিতর্কের কিছুই দেখছে না রিসর্ট কর্তৃপক্ষ।
কিন্তু উল্টা ব্যাপারটা এটা আমার জানা নেই, যদি আমাকে দিয়েও উদ্ঘাটন করে তার দায় আমি নেব না, ওই রহমানেই নেবে, যেহেতু উনি উল্টা তৈরি করছে।
ডুয়ার্সের নাগরাকাটায় একটি বেসরকারি রিসর্টে এই অভিনব স্থাপত্য তৈরি হয়েছে। রিসর্ট কর্তৃপক্ষের দাবি, এটি পর্যটকদের বিনোদনের জন্যই তৈরি করা হয়েছে। রিসর্টের কর্ণধার শেখ জিয়াউর রহমান জানান, উল্টো তাজমহল সম্পূর্ণ গ্লাস ফাইবার দিয়ে তৈরি এবং এটি তৈরি করতে প্রায় ৮ মাস সময় লেগেছে। রোববার আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করতে যান পদ্মশ্রী করিমুল হক। উদ্বোধনের পর তিনি বলেন, উল্টো তাজমহল এই ধারণাটি শুনে প্রথমে তিনি অবাক হয়েছিলেন। তবে যে এটি শুধুমাত্র পর্যটকদের আকর্ষণের জন্য তৈরি সেটি তো পরিষ্কার। তবে এই স্থাপত্য নিয়ে যদি কোনো বিতর্ক হয় তার দায় কিন্তু আমি নেব না। বিখ্যাত একটি স্মৃতিসৌধকে উল্টো করে রাখাটা কোথাও না কোথাও অপমানজনক হতে পারে। প্রথম দিনই উল্টো তাজমহল দেখতে এবং ছবি তুলতে ভিড় জমিয়েছেন পর্যটকেরা। অনেকেই এই ধরনের স্থাপত্যকে ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি অশ্রদ্ধা বলে অবহিত করেছেন।
জানি না এখানে আবার ঘর উল্টা আছে, যে কোনো জিনিস মানুষ তৈরি করে সোজা, এখানে উল্টা। যাক, এই কেলাবাড়ি এরিয়া আজকে আমি আসলাম, এটাই নাকি আমাকে বলতেছে আপনাকে একটু উদ্বোধন করতে হবে। জানি না উদ্বোধনের পর আমি আবার কোনো জায়গায় আবার ফাইসা যাই নাকি, কারণ হচ্ছে জিনিসটা উল্টা একটা অপমানজনক হচ্ছে না, যে মানুষের এটা দেখারও একটা সৌন্দর্য, যে তাজমহল তো অনেকে দেখতে পারে না, এত এরিয়ার মানুষ যাইও না কোথাও, কিন্তু উল্টা হলো স্বাভাবিক একটা মানুষ এখানে ভিড় করবে, দেখবে, দেখতেছি অনেক সেলফি টেলফি তুলতেছে, অনেক মানুষ আনন্দ করতেছে, কিন্তু উল্টা ব্যাপারটা এটা আমার জানা নেই, যদি আমাকে দিয়েও উদ্ঘাটন করে তার দায় আমি নেব না, ওই রহমানেই নেবে, যেহেতু উনি উল্টা তৈরি করছে, আর আমি আনন্দতে কিন্তু এটা উদ্বোধনটা করবো, এটা ঠিক।
উল্টো বাড়ির পর এবার উল্টো তাজমহল। ডুয়ার্সে পর্যটকদের জন্য এবার নয়া আকর্ষণ। বিতর্ককে সঙ্গী করেই রোববার থেকে ডুয়ার্সে খুলে গিয়েছে উল্টো তাজমহল। বিশ্বের সপ্তম আশ্চর্য অনন্য স্মৃতিসৌধ তাজমহলের আদলেই উল্টো তাজমহল এবার ডুয়ার্সে। নাগরাকাটায় একটি রিসর্টে তৈরি হয়েছে এই নির্মাণ। তবে উদ্বোধনেই তৈরি হলো বিতর্ক। রোববার এটির উদ্বোধন করতে গিয়ে পদ্মশ্রী করিমুল হক ঢোক গিললেন। এর মাধ্যমে কি আসল তাজমহলের প্রতি অবমাননা করা হচ্ছে না? পরবর্তীতে বিতর্ক হলে কিন্তু আমার দায় নেই, সোজাসুজি বলে দিলেন পদ্মশ্রী করিমুল হক। যদিও এই নিয়ে বিতর্কের কিছুই দেখছে না রিসর্ট কর্তৃপক্ষ।